সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে একটি মিনি পালভাইজার মেশিন দেখাচ্ছি। এই মিনি পালভাইজার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি মাত্র 5 ঘোড়া মোটরে চালানো যাবে এবং বাসাবাড়ি 220 ভোল্টেজে চালানো যাবে, সেইভাবে তৈরি করে থাকি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি 5 ইঞ্চি চেম্বার বিশিষ্ট এবং 32টা ছুরি বিশিষ্ট একটি পালভাইজার মেশিন। এই মেশিনটা আপনারা বাসাবাড়ি 220 ভোল্টেজে 5 ঘোড়া মোটর ব্যবহার করেই কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, এছাড়াও ধানের যে চিটাটা পাউডার করতে পারবেন। এই ধরনের উপাদানগুলো খুব সুন্দরভাবেই পাউডার করতে পারবেন। কেউ যদি মনে করেন এই মেশিনটা দিয়ে একেবারে ফিনিশিং পাউডার করবেন, নেট চেঞ্জ করে সেটা করতে পারবেন। আবার যদি কেউ মনে করেন সুজি দানা করবেন বা কেউ কুচি দানা করবেন বা কেউ দানাদার খাবার তৈরি করবেন, সেক্ষেত্রেও এই মেশিনটা দিয়ে নেট চেঞ্জ করে করে আপনারা 3-4টা সাইজের প্রোডাকশন পাবেন। তো দর্শক শ্রোতা, বিশেষ করে গবাদি পশুর খাদ্য তৈরির জন্য, বিশেষ করে গম, ভুট্টা এবং চিটা পাউডার করার জন্য এই মেশিনটা বেশি ব্যবহার হয়ে থাকে এবং বর্তমানে বাংলাদেশে বেশ কিছু খামারে আমরা এই মেশিনটা দিয়েছি ডেলিভারি এবং প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। আপনারা যে সকল খামারিরা রয়েছেন গরুর দানাদার খাবার বাইরে থেকে কিনে খাওয়ান, তারা কিন্তু আপনার খামারের বিদ্যুৎ লাইন দিয়েই 5 ঘোড়া মোটর সেট করে এই মেশিনটা চালাতে পারবেন এবং আপনার গরুর জন্য একদম ভেজাল মুক্ত যে দানাদার খাবার সেটা আপনি নিজেই এই মেশিন দিয়ে পাউডার করে খাওয়াতে পারবেন। যারা ফিড তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পরিসরে একটা ছোট ফিড মেশিন কিনে নিয়ে যে ফিড তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের একটা ক্রাশার বা পালভাইজার মেশিন প্রয়োজন, যেটা দিয়ে আগে পাউডার তৈরি করতে পারবেন, তারপরে সেই পাউডার নিয়ে যে আপনার ফিড মেশিনে দিয়ে ফিড তৈরি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে পালভাইজার মেশিন রয়েছে, এখানে আমাদের মিনি পালভাইজারের দুইটা মডেল আমরা বানাচ্ছি। এই যে আরেকটা মডেল, এই মডেলটার মেশিনটাও আপনারা নিতে পারেন। এইটাতে ছুরির সংখ্যা আরও বেশি দেওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিনের এই যে হপারের অংশটা দেখতে পাচ্ছেন, এই হপারের ভিতরে যখন আপনারা বস্তা ধরে মাল দেবেন বা গামলিতে করে মাল দেবেন, এই হপার থেকে মালগুলো যাবে চেম্বারের ভিতরে। চেম্বারের ভিতরে ছুরি সিস্টেম করা আছে এবং এক সাইডে রয়েছে পকেট, এখান থেকে বাতাস টানবে, সাইডে ব্লোয়ার লাগানো আছে। এই চেম্বারের ভিতরে ছুরির সাহায্যে মালগুলো কাটিং হবে এবং এখানে নেট সেট করা আছে, পাউডার বের হবে এবং ব্লোয়ারের সাহায্যে বাতাস উৎপন্ন করে বাতাসে মালটা টেনে এই পাইপ দিয়ে যে এই যে সাইক্লোন দেখতে পাচ্ছেন, এই সাইক্লোনের ভিতরে যেয়ে সাইক্লোন থেকে আপনার মালগুলো ডেলিভারি হবে। তো দর্শক, আপনাদের পালভাইজার মেশিনের ছোট, বড়, মাঝারি যে কোনো সাইজের মেশিন আমাদের সাথে পরামর্শ করলে আমরা দিতে পারবো। মোটামুটি পালভাইজার মেশিনের 5 ঘোড়া মোটর ক্যাপাসিটি থেকে শুরু করে আমরা 50-60 ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত পালভাইজার তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
যারা এই পালভাইজার মেশিনটা ফোনের মাধ্যমে আমাদের সাথে আলাপ আলোচনা করে ভিডিও কলে দেখে অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে চাচ্ছেন, তারাও আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আসলে সরাসরি মেশিন দেখে আপনার পছন্দ মতো আপনি মেশিন নিতে পারবেন এবং চাইলে আপনার পছন্দ যদি থাকে আমাদের রেডি প্রোডাক্ট সেগুলো না থাকে, আপনারা অর্ডার করলে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা মেশিন তৈরি করে দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই সুন্দর পালভাইজার মেশিন যদি আপনারা নিতে চান এবং যে কোনো সাইজের পালভাইজার মেশিন যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন, করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনার নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী নিতে পারবেন।